আসসালামু আলাইকুম। যারা হাড্ডি সার গাভী গরুর দাম সম্পর্কে একটু জানতে চান, এখন বর্তমান হাড্ডি সারের গাভী গরুর কেমন দাম বর্তমানে যাচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন এই পাশে কিন্তু একটি দেখতেছি বেশ সুন্দর একটি শুকনো হাড্ডি সার গাভী গরু। এই গরুটার আমরা আপনাদের দাম সম্পর্কে একটু তথ্য দিব। দেখেন বেশ ডাবল বডির গরু, এই গরুটার দাম সম্পর্কে তথ্য দেব। চাচা একটু কথা বলি, এটা কেমন দাম চাইছিলেন চাচা?
দাম চাই কম না না তো দাম চাই ষাট হাজার, কয় চল্লিশ হাজার,
এটা দাম চায় ষাট হাজার, পঁয়তাল্লিশ হাজার।
কয় চল্লিশ হাজার।
তাহলে কি বাজার খারাপ?
বাজার তো খারাপই,
বাজার খারাপটার হওয়ার কারণ কি ভাই একটু বলা যাবে?
মানুষই নাই নিব কেনা না।
মানুষ নাই। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। একটু আমরা শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম জানতে চাই, বাস তাদের জন্য এই গরুগুলার দাম সম্পর্কে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এটা ভাই কয় দাঁতের বয়স ভাই গাভীটা?
এটা চার দাঁত,
চার দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাইতেছি আশি হাজার।
আশি হাজার চাওয়া দাম। দর্শক দেখেন গরুটা আশি হাজার টাকা দাম চাচ্ছে। ভাই কাস্টমারে কি দাম দিছে?
হ্যাঁ দাম ছয়ষট্টি সাতষট্টি,
কেমন দাম দিছে ভাইজান? ছয়ষট্টি সাতষট্টি পর্যন্ত দিছে। মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
সত্তর হলে ছেড়ে দেন।
সত্তরের কাছাকাছি। দর্শক দেখি এখানে সম্ভবত দেখা দেখি চলতেছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ভালো।
ভালো আছেন। এটা কয় দাঁতের গরু ভাই?
দাঁত যারা
দাঁত যারা। দাম কেমন চাইছিলেন ভাই?
দাম চাইছে পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। ভাই এটা কতটুকু ওজন হবে ভাইজান?
তিন মন
তিন মণ হবে?
একটু কমার বেশি, আমরা তো আর আমরা তো টাকা কষাই না, তা হতে পারে।
একশো কেজি হবে ভাই। দর্শক একশো কেজি ওজন হবে ভাই বলতেছে, তিন মণ হবে। তো আমার মাপের যতটুকু খাটে তিন মণ হবে না আর কি, একশো কেজি হবে। ভাই কাস্টমারে কি দাম দর দিছে?
হ্যাঁ দাম
কেমন দাম দিছে ভাইজান?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। দর্শক সত্তর একাত্তর হাজার টাকা দাম দিছে একশো কেজি ওজনের গরু। আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে আরো দেখানোর চেষ্টা করব। এই পাশে ভাইজান আছে। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
আমি দাম চাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। কয় দাঁত বয়স?
আর দাঁতে নাই,
এখনো দাঁতে নেই। বকনা আছে? বকনা আছে। কাস্টমারে কেমন দাম দিছে?
দাম দেয় সত্তর ভাঙ্গা,
সত্তর ভাঙ্গা। পঁয়ষট্টি বলে?
বেশি কর পঁয়ষট্টি সাতষট্টি।
ছয়ষট্টি সাতষট্টি বলে। ছয়ষট্টি সাতষট্টি বলে। আপনার কি সত্তর বেচার নিয়ত?
হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম গোবিন্দাসী গরুর হাট থেকে। প্রচুর কিন্তু আমদানি, কিন্তু আসলে এই বেচা বিক্রি শুরু হয় নাই। আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো, আসলে গরুর দাম সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেব। এই পাশে আমার একটি ভাইয়া আছে, দেখি একটু ভাইয়া মনে হয় দাম দর বলতেছে, আমরা একটু তথ্য দিব। ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন। কয়টা আমদানি আছে আজকে? কয়টা আছেন?
আটটা করে নিয়েছি,
আটটা। দর্শক ভাই বলতেছে আটটা গরু নিয়ে এসে বেচা বিক্রি করছেন?
একটা করে
একটা বেচছেন আর সাতটাই রয়ে গেছে। ভাই মানুষ দেখতেছি অনেক হাটে, কিন্তু কি বেচা কিনে শুরু হয় নাই?
বেচা কিনি শুরু হয় নাই।
তো ভাই এই সুন্দর গরুটা দেখতেছি ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটার দাম হইলো আশি হাজার।
আশি হাজার। কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
কাস্টমারের সত্তর এক হাজার কম, সত্তর।
সত্তরও বলে, দুই হাজার কমও বলে।
হ্যাঁ, দুই হাজার।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। ভাই, এটা ওজন কতটুকু হবে ভাই?
ওজন আছে একশো পাঁচ কেজি ওজন আছে।
একশো পাঁচ কেজি। দর্শক, ভাই বলতেছে একশো পাঁচ কেজি ওজন হবে। একশো পাঁচ কেজি না হইলেও প্রায় পঁচানব্বই একশো কেজি হবে। আমরা আপনাদেরকে এই গরুটার তথ্য দিব। এই গরুটা বেশ বড় সাইজের গরু। ভাই, এটা কতটুকু ওজন হবে, কেমন দাম চাচ্ছেন?
এটা আছে একশো পনেরো কেজি ওজন আছে।
একশো পনেরো কেজি, প্রায় তিন মণ। কেমন দাম চাচ্ছিলেন এটা দাদা?
এটার দাম চাইছিলাম হলো নব্বই।
নব্বই চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিছে?
কারণ সত্তর বাহাত্তর পঁচাত্তর কয়, ধরে না,
সত্তর পঁচাত্তর বলে, কিন্তু ধরে না।
ধরে না।
আচ্ছা দর্শক, পঁচাত্তর দাম বলতেছে। ভাইয়া, এখন যে বর্তমানে বাজারটা আছে, এই বাজারটা কি থাকবে না বাড়বে ভাই?
বা বাড়বো না, এই বাজারটা থাকবো না, পিছে পাঁচ ছয় হাজার বাড়বো,
এই বাজারটা থাকবে না? যদি কেউ, হ্যাঁ, পার পিসে পাঁচ ছয় হাজার বাড়বে, যেহেতু কিনাল ধরে নেই এই জন্য বাজারটা থাইমা রয়েছে নাকি?
পিছে পাঁচ ছয় হাজার বাড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে আটকে গেছে বুঝুন না, আঙ্গ গরু আটকে না, এই গরু মনে হয় যে পনেরোটা গরু আছে,
কিনারটা আচ্ছা বেড়ে যাবে পাঁচ ছয় হাজার করে গরু প্রতি,
পিছে পাঁচ ছয় হাজার ইজি ভাবে বাড়বে।
এই যেভাবে বাড়বে। দর্শক, আমরা একটা ব্যাপারী ভাইয়ের কথা শোনানোর চেষ্টা করলাম। ভাই আমাদেরকে তথ্য দিচ্ছিল গুরুত্বপূর্ণ তথ্য যে এখন বর্তমানে গরুর পাঁচ ছয় হাজার পার পিসে কম আছে, তো এই বাজারটা থাকবে না, আরো গরুতে পাঁচ ছয় হাজার টাকা দাম বেড়ে যাবে। আমরা আপনাদেরকে এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই গরুটার আমরা আপনাদেরকে দাম সম্পর্কে তথ্য দেব। এটা কেমন দাম চাচ্ছে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই, এটা কেমন দাম চাইলেন ভাই? এক লক্ষ। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত বয়স। বকনা আছে এখনো? গাবি না বকনা? বলতেছি গাবি না বকনা? বকনা। দর্শক, বকনা গরুটা আমরা আপনাদেরকে এই গরুটার দাম সম্পর্কে তথ্য দেব। এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
আশি হাজার টাকা করতেছে, আশি হাজার বলতেছে।
হ্যাঁ, আশি হাজার কাস্টমারে বলে। দর্শক, কাস্টমারের দাম দিচ্ছে আশি হাজার টাকা। ভাই চাওয়া কিছু বেশি আছে। আমরা আপনাদেরকে আরো কিছু তথ্য দিব, ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাবি গরু দেখেন, প্রচুর আমদানি রয়েছে। আমরা আপনাদেরকে এই আমদানিকৃত গরুর দাম জানাবো। দেখেন, এই পাশে একটি মিডিয়াম সাইজের একটি হাড্ডিসার গাবি গরু, এই গরুটার আমরা আপনাদেরকে তথ্য দিব, দাম সম্পর্কে আহ জানানোর চেষ্টা করব। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাইলো ষাট হাজার,
চাওয়া ষাট। ভাই, কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ আটচল্লিশ। ভাই, এটা কতটুকু ওজন হবে ভাইজান?
দুই মণ হবে। দর্শক, ভাই তথ্য দিচ্ছিল দুই মণ ওজন হবে। ভাই বলতেছে যে পাঁচচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম দিছে, কিন্তু সম্ভবত এত হবে না, ষাট পঁয়ষট্টি কেজি ওজন হবে আমার যতটুকু ধারণা। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি গোবিন্দাসী গরুর হাট থেকে ঘুরে ফিরে কিছু শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম সম্পর্কে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার এবং প্রতি রবিবার বসে থাকে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই পাশে বেশ সুন্দর একটি মোটা তাজা একটি গরু, গাভী গরু। আমরা এই গরুটার দাম সম্পর্কে তথ্য দিব, কেমন দাম চাচ্ছে ভাইজান। ভাই, এটা কেমন দাম চাইছিলেন ভাই?
দাম চাচ্ছি একশো পনেরো,
এক লক্ষ পনেরো। কতটুকু ওজন হবে ভাইজান?
সাড়ে তিন।
সাড়ে তিনটা। দর্শক, ভাই বলতেছে সাড়ে তিনটা ওজন হবে, এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কি ভাই এ পর্যন্ত দাম দর বলছে?
অবশ্যই দাম বলছে নব্বই, পঁচাশি, বিরানব্বই।
কেমন দাম দিছে ভাইজান? নব্বই, পঁচাশি, সর্বোচ্চ বিরানব্বই পর্যন্ত। দর্শক, বিভিন্ন জনে বিভিন্ন দাম বলছে, সর্বোচ্চ ভাই দাম পাইছে বিরানব্বই হাজার টাকা। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু হাড্ডি সার গাভী গরু, এগুলা কেমন দাম যাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।